কইতাম নি হেরেতি মাসলা কইতাম নি? বাসর রাইত নমাজ পড়িনি না না সংক্ষেপে মাতিয়া দিলু ফুয়া বাংলায় না কই বাসর রাইত নমাজ পড়িন না না দুই রেখাত বেটা বেটিয়ে পড়েন না নি? বউ তোর বহুত বেটাই তোর বেটি তোর ইমান যায়নি। ও হেরেতি কইলি আর তুইও বার করছি এটা কই না আমি বাংলাদেশ মুফতি করা বাস আল্লাহ না করক ইমান এই সময় বড় হয়, ইমানের আপনার হার দে সার দে, কিন্তু ভুল বুঝাবুঝির কারণে পরিবারের পিছনে রাখিও, জমাতে নাই। আর জমাতে যদি পড়ো কোনো অসুবিধা নাই, কিন্তু নিজের পরিবারে আগে দিও না, আনা নমাজ হইতো না। নিজের বিবি জীবন সঙ্গিনীর বাসর রাখবো দুই রেখাত নমাজ পড়া শোনা যেটাও করই পিছনে রাখিও, একলগ হইও না, আলোক আলোক থাকিও। আপনি আগে যাইও, আর যদি একলগে পড়ো তে জুদা ভাগ রাখিও, কিন্তু অজু করার আগে চাইও নিজের জবির জীবন সঙ্গিনীর লোক চাইও, ফাও চাইও। যদি আলতা থাকে আর মরুয়ত করি বেটিরে কোনটা হন আর নমাজ পড়িলাও তে বেটির ইমান যাইব গিয়ার, ইমান যাবার লগে কাবিরের লগে মুমিনের বিয়া হইতো নাই। মাত বুঝাইতে পারছি নি? বেলা জরুরতে ই বেমারি হইলে বেলেগ কথা, আপনি নমাজ পড়িও না, যাইও না, আনা তৈম করিও, গরম পানি করিও, বলে বা আমি বেমার আল্লাহ দেখলা শীতর দিন আনাও দিয়ে পড়িলাই হইব নি নমাজ? নমাজ হইব নি? খালি নমাজ ইমান যাইব কি? আবার তৌবা তিল্লা করে ইমান আনা লাগবো। যদি আপনার মায়ার সুন্দরী লন্ডন নইয়া নই, আল্লাহ না করুক আর আলতা থাকে, আলতা যাতা ফানি আমায় না, আর নমাজ পড়িলাই তে বেটির লগে লগে ইমান গেছে, আর ইমান যাওয়ার বেটে বেটি কিতা হইছে? আপনি ইমান আপনি মুমিন নাই নি? শেষ, আপনার বিয়া ভঙ্গ হয়ে গেছে। যদি মিলন যতদিন মিলন জিনা কর যে গুণইবা জিনা করইবা, সব ফতোয়া, সব ফতোয়া। পৃথিবীর এমন কোন মাইকা মনে করিও না আলী আহমদ আলিম নাই, ইলা কথা কইছিলাম না। বাংলাদেশের মাঝে সব থাকি যদি ছোটও হই, সারা বাংলা তুলিয়া কইলাম ইন্ডিয়া যদি ছোটও হই, আলিমর এক বাচ্চা কিলা জেলা মানুষে কইন জেসা হোক আসর তো বাচ্চা, টেভি আসর বাচ্চা, অগু আস আর অগু বাচ্চা, আসর করো মূর্খর বাচ্চা হইব নি? ছোট হইলেও আসর বাচ্চা নাই নি? আমি ছোট হইয়া কইলাম, গৌরব করিয়াম না, জেলা বাপ রায় জেলা বুধ রায় ইলা নাই। দারুণ দেওবন্দ গাছ খাটিছি না, দারুণ দেওবন্দর মতো জায়গা গাছ খাটিছি না। ইনু সালদিনকে একটা পাঠ করলে কইবা ইগু আলিম নাই, আমি কোনটা মাতিনি, আমি কোনো জবাবও দেই না, দরকার নাই। খলসকু বলা হইলে খলসে কইব নি মোর ভিতরে ফানি আছে, মোর ভিতরে মাতেনি। আমি খলস দি মুসাল দিলাম। বাংলার জমিনও যত আলিমসকল আছেন কৌমি খারিজি সারার প্রতি ছোট হই, আখেরে খালি মোর চাও নাই, এখানে এখানে খালি নাই, এখানে বেকারও নাই, আর নাই মানুষে আর নাইনি আলিমসকল কিতা লাগি বারবার আনে একগুলো মন করই ইকেও হাসি ঠাট্টা করায়, তোরা টলটাল করায় মনে হয় না রে ভাই, না ইলা ব্যবহার নাই। ও সর্বশেষ হইলাম যে কোনো সময় গিয়া ওলা বেগকু বিছনাত তৈতাম পারি না, ওলা ওলা ফালাই দে।